নিরামিষ দিনে বাচ্চারা যখন সন্ধেবেলায় মুখরোচক কিছু বানিয়ে দেওয়ার জন্য বায়না করে আর তখন মাথায় কিছুই আসে না যে কি বানিয়ে দেব, তার জন্য কিন্তু আজকের ভিডিও অবশ্যই তোমাদের জন্য। ভিডিওটা কোথাও স্কিপ করো না, আজকের রেসিপি কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করে নাও। মুগ ডাল আর সুজি দিয়ে আজকের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো সবার প্রথমে এখানে একটা বাটিতে পঞ্চাশ গ্রাম মুগ ডাল নিয়ে এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। তোমাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে বেশিক্ষণ সময় ডালটাকে ভিজিয়ে রাখতে পারো। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু বেশ অনেকটা ভিজে গিয়ে নরম হয়ে গেছে। এবার এই ডালের জলটাকে একবার ফেলে নিয়ে ডালটাকে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডালের মধ্যে আর কোনো রকম ময়লা থাকবে না। দু থেকে তিনবার জল পাল্টে মুগ ডালটাকে ধুয়ে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা মিক্সিং জার নিয়েছি। একটা বড় মিক্সিং জারের মধ্যে এই সম্পূর্ণ ধুয়ে রাখা মুগ ডালটাকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভেজানো মুগ ডালটাকে নিয়ে তারপরে দিচ্ছি পরিমাণ মতন এরকম ছোট বাটি মেপে দেড় বাটি সুজি। আমি এখানে যে পরিমাণে মুগ ডালটাকে নিয়েছিলাম সেই মতন দেড় বাটি সুজি ব্যবহার করেছিলাম। তোমরা চাইলে কিন্তু যে কোনো মেজারিং কাপ অথবা চায়ের কাপ মেপে আজকের মেজারমেন্টটা করতে পারবে। পঞ্চাশ গ্রাম মুগ ডালের জন্য আমি এখানে প্রায় একশো গ্রাম সুজি নিয়েছিলাম। তারপরে দিচ্ছি এই একই বাটি মেপে দু বাটি জল। যেহেতু দেড় বাটি সুজি নিয়েছিলাম তার জন্য আমি এখানে ওই একই বাটি মেপে দু বাটি জল নিয়েছিলাম। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু মিশ্রণটা একটা স্মুথ পেস্ট তৈরি হবে। পরিমাণ মতন জল, সুজি আর মুগ ডালটাকে দিয়ে এবার খুব ভালো করে সমস্ত কিছু পেস্ট করতে হবে। এবার এই মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে তারপর দিয়েছিলাম স্বাদ মতন সামান্য নুন। এখানে স্বাদ মতন বা সামান্য নুন দিয়েছিলাম। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়। আর দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা যেরকম পছন্দ করো সেই মতন দিয়ে নেবে। আর দিচ্ছি এরকম ছোট বাটির এক বাটি ময়দা। এখানে বড় টেবিল চামচ মেপে দু টেবিল চামচ ময়দা অ্যাড করেছিলাম। এতে করে কিন্তু মিশ্রণটা অনেকটা সফট নরম তুলতুলে হবে। তোমরা চাইলে ময়দাটাকে দিতেও পারো অথবা নাও দিতে পারো। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মিশ্রণটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমরা দেখতে দেখতে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফুডিমিতা পেজটিকে ফলো করতে ভুলো না। দেখতেই পাচ্ছ একটু সময় নিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দশ মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এতে করে কিন্তু প্রত্যেকটা পিঠা পারফেক্ট হবে, খেতে কিন্তু নরম তুলতুলে হবে। খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নেওয়ার ফলে এর টেক্সচার কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে একদম সামান্য বেকিং সোডা। বেকিং পাউডার কিন্তু অ্যাড করব না, সামান্য বেকিং সোডা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আর ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে কিন্তু ঘনও হবে না।
এবার এগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা কড়াইতে বেশ খানিকটা তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখন হাই ফ্লেমে খুব ভালো করে গরম হয়ে যাবে, তারপরে এই ব্যাটারের থেকে এক হাতা ব্যাটার নিয়ে এক এক করে পিঠাগুলোকে দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বড় জায়গা হলে একসঙ্গে অনেকগুলো কিন্তু ভাজতে পারবে। তো আমি এখানে একসঙ্গে দু থেকে তিনটে করে ভেজে নিচ্ছি। এক হাতা করে ব্যাটার এইভাবে দিয়ে দিয়েছিলাম, তারপরে তেলটাকে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুব সহজে উপরটা ভাজা হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে ভেতরটাও কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হবে আর ওপরটাও কিন্তু মুচমুচে হবে। প্রায় তিন থেকে চার মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে এগুলোকে আমরা তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর বাকি পিঠাগুলো একই রকম করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই সুজি আর মুগ ডালের পোয়া পিঠেগুলো একবার নিরামিষ দিনে বাড়িতে বানিয়ে সকলকে খাওয়ালে কিন্তু সকলের মন এক নিমেষেই খুশি হয়ে যাবে। বাচ্চা থেকে শুরু করে বড়রা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। দেখতেই পাচ্ছ সবগুলো পোয়া পিঠে একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের রেসিপি এখানে শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।